ওম হম হনুমতে নমঃ। অনেক সময় দেখা যায় যে অল্প প্রচেষ্টা করার মাধ্যমেই সফলতার শীর্ষে পৌঁছে যাওয়া যায়। অন্যদিকে এমনটা হয় যে হাজার প্রচেষ্টা করার পরেও কোনোভাবেই সফল হওয়া যায় না, কারণ এসবই ঘটে থাকে গ্রহের শুভ ও অশুভ প্রভাবের কারণে। আর এই গ্রহ নক্ষত্রের অবস্থান ও গোচরের উপর ভিত্তি করেই নির্ধারিত হয় বারোটি রাশির জীবনশৈলী। জ্যোতিষশাস্ত্র মতে একটি নির্দিষ্ট নিয়মেই ঘটে থাকে গ্রহ নক্ষত্রের গোচর, অর্থাৎ রাশি পরিবর্তন। এখন যদি অগস্ট মাসের গ্রহের অবস্থান ও গোচর সম্পর্কে দেখা যায়, তবে সম্পূর্ণ অগস্ট মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি অবস্থান করবেন বৃষ রাশিতে এবং চন্দ্রের নক্ষত্র রোহিণী নক্ষত্রে। কুড়ি তারিখের পরে দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করে গোচর করবেন গ্রহের সেনাপতি মঙ্গলের নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে। মাসের দ্বিতীয়ার্ধের শুরুতেই অর্থাৎ ষোলোই আগস্ট ভগবান সূর্যনারায়ণ কর্কট রাশি থেকে বেরিয়ে গোচর করবেন সিংহ রাশিতে। এরপরে বাইশে আগস্ট গ্রহের যুবরাজ বুধ বিপরীতমুখী বা বক্রী অবস্থায় গোচর করবেন কর্কট রাশিতে। আঠাশে আগস্ট পর্যন্ত বুধ বক্রী অবস্থায় থাকবেন। এরপরে পঁচিশে আগস্ট দৈত্যগুরু শুক্রাচার্য সিংহ রাশি পরিবর্তন করে গোচর করবেন কন্যা রাশিতে এবং ভগবান সূর্যনারায়ণের সাথে মিলে সৃষ্টি করবেন বুধাদিত্য যোগ। তারপরে ছাব্বিশে আগস্ট গ্রহের সেনাপতি মঙ্গল বৃষ রাশি থেকে বেরিয়ে মিথুন রাশিতে গোচর করবেন। আধ্যাত্মিকতা ও গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই অবস্থান করবেন কন্যা রাশিতে। তার সাথে সাথে ন্যায়াধীশ ও কর্মফলদাতা শনি মহারাজ বিপরীতমুখী বা বক্রী অবস্থায় অবস্থান করবেন স্বরাশি কুম্ভ রাশিতে এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই অবস্থান করবেন মীন রাশিতে। রাধে রাধে বন্ধুরা, আশা করি বালাজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু Acharya Kousshik আবারও আপনাদের নিজের চ্যানেল অ্যাস্ট্রোদিশাতে উপস্থাপিত অগাস্ট দু হাজার চব্বিশের মাসিক রাশিফল ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। যারা এই চ্যানেলে একেবারেই প্রথম এসেছেন এবং যারা দীর্ঘ সময় ধরে আমাদের এই পরিবারের সাথে যুক্ত আছেন, প্রত্যেককেই হৃদয়ের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা ও আন্তরিক ভালোবাসা জ্ঞাপন করছি। আপনাদের কাছে একটা ছোট্ট আবেদন, সম্পূর্ণ প্রতিবেদনটি বেশ মনোযোগ সহকারে দেখবেন যাতে কোনো মূল্যবান তথ্য মিস না হয়ে যায় এবং যদি প্রতিবেদনটি থেকে কিঞ্চিত উপকৃত হন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন, যাতে আগামী সময়ে কোনো মূল্যবান প্রতিবেদন চ্যানেলে আপলোড করলে সেটি আপনারা সবার আগে জানতে পারেন। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজের অথবা আপনাদের প্রিয়জনের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান, চলমান নানা প্রকার সমস্যার সমাধান করে জীবনে চলার সঠিক দিক নির্দেশনা পেতে চান, তবে আপনারা অনলাইনে স্ক্রিনে আসা এই নম্বর Eight nine eight one three seven two five four five এই নম্বরে হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করতে পারেন। বালাজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। বালাজির চরণেই প্রার্থনা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। সিংহরাশি ও সিংহলগ্নের অর্থাৎ লিও সাইনের জাতক জাতিকাদের আগস্ট দু হাজার চব্বিশের মান্থলি হরোস্কোপ বা মাসিক রাশি ও লগ্নফল। সিংহরাশি ও সিংহলগ্নের জাতক জাতিকাদের জন্য এই মাস অর্থাৎ আগস্ট দু হাজার চব্বিশ খুব ইতিবাচক ও অনুকূল মাস হিসেবেই পরিগণিত হতে চলেছে। দীর্ঘদিনের মনের কোনো বড় ইচ্ছা এই মাসে পূরণ হওয়ারও প্রবল সম্ভাবনা রয়েছে, যে কারণে আপনাদের মানসিক খুশির সঞ্চার হতেও দেখা যাবে। এছাড়াও এই মাসে আপনারা যদি সততা ও নিষ্ঠার সাথে যে কোনো কার্যকলাপ বা ক্রিয়াকলাপে যুক্ত হতে পারেন, তবে সেটি সঠিক সময়ের মধ্যে সম্পন্ন বা সম্পাদন করতেও সক্ষম হবেন, যে কারণেও আপনাদের মনে খুশির সঞ্চার হতেই দেখা যাবে। তবে যদি স্বাস্থ্যের দিক থেকে মূল্যায়ন করা হয়, তবে স্বাস্থ্যের ক্ষেত্রে এই মাসে আপনাদের কিছুটা উত্থান পতন থাকবে। তাই মাসের শুরু থেকেই আপনাদের স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগী হতে হবে। বিশেষ করে সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের খাদ্যাভ্যাস ও সুষম আহার গ্রহণ করার প্রতি অধিক মনোযোগী হতে হবে। অন্যথায় অনিয়মিতভাবে বা সঠিক দৈনন্দিন রুটিন ফলো না করার কারণে আপনারা অসুস্থ হয়ে পড়তে পারেন বা অসুস্থ বোধ করতে পারেন। অর্থনৈতিক দিক থেকেও এই মাসটি এক প্রকার মিশ্র বা মধ্যম ফলদায়ী মাস হতে চলেছে। যদিও এই মাসে আপনারা নিয়মিতভাবে আয় বা লাভ পাবেন, তবে এটির পরিমাণ খুব বেশি না হওয়ার কারণে আয় ব্যয়ের ভারসাম্য রক্ষা করে চলা আপনাদের কিছুটা দুঃসাধ্য বিষয় হয়ে দাঁড়াতে পারে। অর্থাৎ এই মাসে আপনাদের ব্যয় বৃদ্ধির কারণে আপনারা জীবনে বিভিন্ন ধরনের আর্থিক চ্যালেঞ্জের সম্মুখীনও হতে পারেন। তাই মাসের শুরু থেকেই আপনাদের খরচ নিয়ন্ত্রণে রেখে চলার চেষ্টা করতে হবে এবং যে কোনো অপ্রয়োজনীয় ব্যয় করা থেকে বিরত থাকতে হবে। যদি সিংহ রাশি ও সিংহলগ্নের জাতক জাতিকাদের কেরিয়ার সম্পর্কে বিশ্লেষণ করা হয়, তবে এই মাসে পেশাগত বা কেরিয়ারের দিক থেকে আপনাদের তেমন কোনো বড় সমস্যায় পড়তে হবে না বললেই চলে। বরং কাজের ক্ষেত্রে বেশ কিছু ভালো পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন। তবে চরম আবেগের বশবর্তী হয়ে কোনো কিছু বলে ফেলা বা কোনো সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকার প্রয়াস প্রচেষ্টা করতে হবে। তাহলেই আপনারা আপনাদের পেশাগত বিষয়ে বিশেষ করে চাকরি ক্ষেত্রে বেশ ভালো ও ইতিবাচক ফল লাভ করতে পারবেন। আপনারা যদি কোনো ব্যবসায়িক কর্মকাণ্ডের সাথে যুক্ত থেকে থাকেন, তবে এই মাসে ব্যবসা পরিচালনা করার ক্ষেত্রে আপনারা বেশ কিছু চ্যালেঞ্জের বা সমস্যার সম্মুখীন হতে পারেন। বিশেষ করে কর্মচারী এবং মূলধন বিনিয়োগ বা উৎপাদন সংক্রান্ত কোনো সমস্যা আপনাদের ব্যবসা পরিচালনার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াতে পারে। তার সাথে সাথে শ্রমিকের পারিশ্রমিক সম্পর্কিত কোনো ঝামেলাও বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। যারা সিংহরাশি ও সিংহলগ্নের ছাত্রছাত্রী, শিক্ষার্থী, বিদ্যার্থী বন্ধুরা আছেন, তারা তাদের শিক্ষাক্ষেত্রে এই মাসে বেশ অনুকূল ফলাফল লাভ করতে পারবেন এবং আপনারা যদি লক্ষ্যের প্রতি অবিচল থেকে সঠিক প্রয়াস প্রচেষ্টা করতে পারেন, তবে নিশ্চিত ভালো ও কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে সক্ষম হবেন।
আপনারা যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন তাদের জন্য এই মাসটি কিছুটা উত্থান পতনে পরিপূর্ণ থাকতেই দেখা যাবে। তবু আপনাদের হৃদয়ে আপনাদের প্রিয়জনের প্রতি যে অকৃত্রিম প্রেম ও ভালোবাসা সেটি বজায় থাকতেই দেখা যাবে। সম্পর্কের প্রতি আপনাদের যে সততা তার দ্বারাই আপনারা আপনাদের এই প্রেম সম্পর্কটিকে যথাযথভাবে পরিচালনা করতে এবং সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হবেন। অন্যদিকে যারা বৈবাহিক জীবনযাপন করছেন তারা তাদের ব্যক্তিগত জীবনের পাশাপাশি পারিবারিক বিষয়ে কোনো প্রকার চ্যালেঞ্জ বা সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই আপনারা যদি ধৈর্য ও বুদ্ধিমত্তার সঠিক প্রয়োগ করে আপনাদের এই সম্পর্ক ভালো রাখার প্রতি অধিক মনোযোগী হতে পারেন তবে এই সম্পর্কটিকে একটি সুন্দর সম্পর্কেও পরিণত করতে সক্ষম হবেন। যারা বিদেশে যাওয়ার বিষয়ে বা বিদেশে নিজেদের কেরিয়ার প্রতিষ্ঠা করার বিষয়ে পরিকল্পনা করছেন এই মাসে তাদের বিদেশে যাওয়ার বা বিদেশ ভ্রমণ সম্পর্কিত কোনো শুভ খবর প্রাপ্তির প্রবল সম্ভাবনাও রয়েছে। তাই আপনারা যদি বিদেশে যাওয়ার জন্য একটু প্রয়াস প্রচেষ্টা করেন তবে নিশ্চিত এই ক্ষেত্র থেকে আপনারা প্রত্যাশিত সাফল্য অর্জন করতে পারবেন। তবে হঠকারিতা করে কোনো কাজ করা বা সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে। আসুন এবারে প্রবেশ করা যাক গ্রহের অবস্থান ও গোচরের ভিত্তিতে জীবনের প্রতিটি বিষয়ের পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণে। কর্মজীবনের দিক থেকে এই মাসটি অর্থাৎ আগস্ট দু হাজার চব্বিশ খুব ভালো ও ইতিবাচক মাস হওয়ারই প্রবল সম্ভাবনা রয়েছে যারা সিংহ রাশি ও সিংহ লগ্নে জাতক জাতিকারা আছেন। যেহেতু মাসের শুরুতেই আপনাদের দশমভাবে দেবগুরু বৃহস্পতি ও গ্রহের সেনাপতি মঙ্গল একত্রে অবস্থান করে থাকবেন, ফলে এই উভয় গ্রহের শুভ প্রভাবে আপনারা কর্মক্ষেত্রে বেশ অনুকূল ফল লাভ করতে পারবেন। আপনারা আপনাদের কর্মদক্ষতা ও কর্মক্ষমতার সঠিক প্রয়োগ করে আপনাদের সকল কাজ নির্দিষ্ট সময়ের মধ্যে সম্পূর্ণ করতেও সক্ষম হবেন। আপনাদের অভিজ্ঞতা, কর্মদক্ষতা ও ইতিবাচক মনোভাবের কারণে এই মাসে কর্মক্ষেত্র থেকে আপনারা নানান সুযোগ সুবিধাও পেতে পারেন। ফলে আপনাদের জন্য বরাদ্দকৃত কাজও সংগঠিতভাবে সময় মতো সম্পন্ন হতেও দেখা যাবে। এমনকি এই সময়ে আপনারা যে প্রকল্পের দায়িত্ব পাবেন সেটির উল্লেখযোগ্য উন্নতি ও অগ্রগতি করতেও সক্ষম হবেন। এর ফলে কর্মক্ষেত্রে আপনাদের যারা ঊর্ধ্বতন কর্মকর্তারা আছেন তারাও আপনাদের সমীহ করবেন এবং পদোন্নতির জন্য প্রস্তাব দিতে পারেন। স্বভাবতই আপনাদের পরিবারেও আনন্দ ও খুশির বৃদ্ধি ঘটবে। এই সময় প্রতিটি কাজে আপনারা আপনাদের ঊর্ধ্বতনদের কাছ থেকে সাহায্য, সহযোগিতা ও সমর্থন পাবেন এবং যেটি আপনাদের কর্মক্ষেত্রে সাফল্য অর্জন করতে, সাফল্য লাভ করতে এবং কেরিয়ারে উন্নতি ও অগ্রগতি করার লক্ষ্যে এগিয়ে যেতেও অনেক সাহায্য করবে। অন্যদিকে যেহেতু মাসের শুরুতেই আপনাদের দশম ভাবের অধিপতি শুক্র আপনাদের প্রথম ভাবে অর্থাৎ আপনাদের রাশিতে অবস্থান করে থাকবেন এবং পঁচিশে আগস্টের পরে আপনাদের দ্বিতীয়ভাবে অর্থাৎ কন্যা রাশিতে গোচর করবেন, যেখানে ইতিমধ্যেই কেতু মহারাজ অবস্থান করে থাকবেন। তাই এই সময় আপনাদের নিজেদের প্রতি অতিরিক্ত আত্মবিশ্বাস, ওভার কনফিডেন্স হওয়া এড়িয়ে চলার চেষ্টা করতে হবে এবং যে কোনো কাজে অধিক সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলতে হবে। বিশেষ করে এই মাস জুড়েই অন্যদের সাথে নিজেদের ব্যক্তিগত কোনো কথা বা ব্যক্তিগত কোনো জিনিস শেয়ার করা থেকে বিরত থাকতে হবে, অন্যথায় এটির সুযোগ নিয়ে কেউ আপনাদের পরিকল্পনায় ব্যাঘাত সৃষ্টি করতে পারেন বা নানা বাধা বিপত্তি সৃষ্টি করার প্রয়াস প্রচেষ্টা করতে পারেন। তবে যারা আপনাদের অফিসের সহকর্মীরা আছেন তাদের বেশিরভাগ কর্মক্ষেত্রে আপনাদের প্রাসঙ্গিক সহায়তা প্রদান করতেই দেখা যাবে। আবার যেহেতু আপনাদের ষষ্ঠ ভাবের অধিপতি ন্যায়াধীশ শনি মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই বিপরীতমুখী বা বক্রী অবস্থায় আপনাদের সপ্তমভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে কর্মক্ষেত্রে আপনাদের সঠিক পরিশ্রম করতেও দেখা যাবে। আপনারা আপনাদের কাজে সবকিছু দিয়ে পরিস্থিতি ভালো করার বা আপনাদের অনুকূলে আনারও অনেক প্রয়াস প্রচেষ্টা করবেন। এর ফলে কর্মক্ষেত্রে আপনাদের জনপ্রিয়তাও অনেক বৃদ্ধি পেতে দেখা যাবে। তার সাথে সাথে কর্মক্ষেত্রে যারা অন্যান্য ব্যক্তিরা আছেন তারাও আপনাদের কঠোর পরিশ্রম করতে দেখে তারা আপনাদের দ্বারা অনুপ্রাণিত হবেন। আপনারা যারা ব্যবসাকর্মের সাথে যুক্ত আছেন, যেহেতু মাসের শুরুতেই দৈত্যগুরু শুক্রাচার্য ও গ্রহের যুবরাজ বুধ আপনাদের রাশিতে অবস্থান করে তাদের সম্মিলিত দৃষ্টি আপনাদের সপ্তমভাবে দেবেন, সেই কারণে এই সময়টি আপনাদের ব্যবসার জন্য বেশ অনুকূল সময় হিসেবেই প্রমাণিত হতে দেখা যাবে। তবে বিপরীতমুখী বা বক্রী শনি মহারাজ যেহেতু পুরো মাস ধরেই আপনাদের সপ্তমভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে ব্যবসায় ছোটোখাটো কোনো প্রকার চ্যালেঞ্জ বা সমস্যার উত্থান হওয়ারও আশঙ্কা রয়েছে। বিশেষ করে এই মাসে ব্যবসায় শ্রমিক অথবা তাদের পারিশ্রমিক সংক্রান্ত কোনো ঝামেলা হওয়ার আশঙ্কা বর্তমান। এমনকি যারা আপনাদের অধীনে কর্মরত সেই সকল ব্যক্তিদের সাথে কিছু বিষয়ে মতবিরোধও সৃষ্টি হতে পারে, যে কারণে আপনাদের কাজও প্রভাবিত হতে দেখা যাবে। তার সাথে সাথে আপনারা যারা অংশীদারি ব্যবসা পরিচালনা করেন, এই মাসে আপনাদের সাথে আপনাদের ব্যবসায়িক অংশীদারের সাথে কোনো প্রকার ভুল বোঝাবুঝিও সৃষ্টি হতে পারে এবং আপনারা তাদেরকে ভুল কিছু বলে ফেলতে পারেন। তাই যতটা সম্ভব এই বিষয় সম্পর্কে আপনাদের অধিক সচেতন হয়ে চলার চেষ্টা করতে হবে এবং যাতে উভয়ের মধ্যে কোনো প্রকার দ্বন্দ্ব বা মতবিরোধ সৃষ্টি না হয় সেদিকেও অধিক মনোযোগী হয়ে চলতে হবে। তবে মাসের দ্বিতীয়ার্ধের সময়টি আপনাদের জন্য তুলনামূলক বেশ অনুকূলে থাকতেই দেখা যাবে এবং আপনারাও সকল প্রকার চ্যালেঞ্জ বা সমস্যা অতিক্রম করে ব্যবসাকে অগ্রগতির দিকে এগিয়ে নিয়ে যেতেও সক্ষম হবেন। এবারে যদি আপনাদের আর্থিক বিষয় সম্পর্কে বিশ্লেষণ করা হয়, তবে মাসের শুরুর সময়টা আপনাদের জন্য কিছুটা দুর্বল বা প্রতিকূল হওয়ারই সম্ভাবনা রয়েছে যারা সিংহ রাশি ও সিংহ লগ্নের জাতক জাতিকারা আছেন। যেহেতু মাসের শুরুতেই আপনাদের দ্বাদশভাবে ভগবান সূর্যনারায়ণ অবস্থান করে থাকবেন, সেই কারণে এই সময় আপনাদের অতিরিক্ত ব্যয় বৃদ্ধি পাওয়ারই সম্ভাবনা প্রবল। তার সাথে সাথে যেহেতু আপনাদের অষ্টমভাবে রাহু মহারাজ অবস্থান করে থাকবেন, সেই কারণেও আপনাদের ব্যয় বৃদ্ধি হওয়ার আশঙ্কা রয়েছে। এমনকি আপনারা চাইলেও সেই ব্যয় নিয়ন্ত্রণ করা আপনাদের প্রায় দুঃসাধ্য বিষয় হয়ে দাঁড়াতে পারে। তবে আপনাদেরকে যে কোনো অপ্রয়োজনীয় বা অপরিকল্পিত ব্যয় নির্বাহ করার দিকে অধিক মনোযোগী হতে হবে, অন্যথায় এই সব খরচের কারণে আপনাদের আর্থিক অবস্থার উপর নেতিবাচক প্রভাব পড়তে পারে। এমনকি এই সময় এমনটাও হতে পারে যে তহবিল বা অর্থের অভাবের কারণে আপনাদের কোনো গুরুত্বপূর্ণ কাজ বা প্রকল্পগুলিও স্থগিত করতে হতে পারে। তার সাথে সাথে আপনারা যদি নিজেদের ব্যক্তিগত প্রয়োজনে আপনাদের সঞ্চিত অর্থ ব্যয় করে ফেলেন তবে এটি আপনাদের আর্থিক অবস্থাকে ভঙ্গুর পর্যন্ত করে দিতে পারে এবং আপনারা আর্থিক সংকটের সম্মুখীন হতে পারেন। তাই যে খরচগুলো খুব গুরুত্বপূর্ণ শুধুমাত্র সেই ধরনের খরচ করার প্রতি বিশেষ গুরুত্ব দেওয়ার প্রয়াস প্রচেষ্টা করে চলুন এবং অন্যান্য অপ্রয়োজনীয় খরচ কম করার প্রতি বা নিয়ন্ত্রণ করার প্রতি বিশেষ গুরুত্ব দিয়ে চলুন। তবে ছাব্বিশে আগস্টের পর যখন মঙ্গল আপনাদের একাদশভাবে গোচর করবেন সেই সময়ের পর থেকে আপনাদের জীবনে চলমান এই সকল সমস্যাগুলি ধীরে ধীরে হ্রাস পেতেই দেখা যাবে এবং মঙ্গলের কৃপায় আপনাদের আয়েরও উন্নতি, অগ্রগতি ও শ্রীবৃদ্ধি ঘটতে দেখা যাবে। ব্যবসা হোক অথবা চাকরি, এই সময়ের পর থেকে আপনাদের আয়ের বা লাভের পরিমাণে বৃদ্ধি হওয়ারও প্রবল সম্ভাবনা রয়েছে। এমনকি এই সময় আপনাদের জীবনে আগত বা চলমান সমস্ত প্রকার চ্যালেঞ্জ বা সমস্যার যথাযথ সমাধান করতেও আপনারা সক্ষম হবেন। এক কথায় প্রতিটি কাজেই আপনারা ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। ফলে আপনাদের যে কোনো পরিকল্পনা অতি অনায়াসেই বাস্তবায়িত হতে দেখা যাবে এবং আপনারা সাফল্য অর্জন করতে পারবেন। এছাড়াও এই সময় আপনাদের আর্থিক লাভের নতুন পথও উন্মুক্ত বা প্রশস্ত হতে দেখা যাবে। তার সাথে সাথে আপনাদের কোনো সম্পদ প্রাপ্তি বা সম্পদ সংগ্রহের সম্ভাবনাকেও অনেকাংশে বাড়িয়ে তুলবে। আপনারা যারা দীর্ঘ সময় ধরে কোনো সম্পদ ক্রয় করার বিষয়ে পরিকল্পনা করছেন, এই মাসে আপনারা কোনো বড় সম্পত্তি বা গৃহ অথবা জমি বাড়ি কেনার কোনো বিশেষ সুযোগ সুবিধাও পেতে পারেন। স্বাস্থ্যের দিক থেকে মূল্যায়ন করলে এই মাস অর্থাৎ আগস্ট দু হাজার চব্বিশ কিছুটা দুর্বল প্রকৃতিরই হতে চলেছে যারা সিংহ রাশি ও সিংহ লগ্নে জাতক জাতিকারা আছেন। যেহেতু মাসের শুরুতেই আপনাদের রাশির অধিপতি ভগবান সূর্যনারায়ণ আপনাদের দ্বাদশভাবে অবস্থান করে থাকবেন এবং ন্যায়াধীশ শনি মহারাজ আপনাদের সপ্তমভাবে বিপরীতমুখী বা বক্রী অবস্থায় অবস্থান করে আপনাদের রাশিতে অর্থাৎ প্রথমভাবে দৃষ্টি দেবেন, তাই এর ফলে আপনাদের স্বাস্থ্য অবস্থার কিছুটা উত্থান পতন হতেই দেখা যাবে। বিশেষ করে এই সময়ে আপনারা চোখ সংক্রান্ত কোনো সমস্যা যেমন চোখে ব্যথা, চোখ থেকে জল পড়া ইত্যাদি সমস্যার সম্মুখীন হতে পারেন। এছাড়াও এই সময় আপনাদের পেট সংক্রান্ত কোনো সমস্যাও যেমন বদহজম, গ্যাস, অম্বল, পেটে ব্যথা ইত্যাদি ধরনের কোনো সমস্যা দেখা দেওয়ারও আশঙ্কা রয়েছে এবং যেটি দৈনন্দিন জীবনে চলার পথে আপনাদের বিরক্তির কারণ হয়েও দাঁড়াতে পারে। তবে ষোলোই আগস্টের পরে যখন ভগবান সূর্যনারায়ণ আপনাদের রাশিতে প্রবেশ করবেন সেই সময়ের পর থেকে এই সকল সমস্যাগুলিও ধীরে ধীরে হ্রাস পেতেই দেখা যাবে এবং আপনারা সুস্বাস্থ্য অনুভব করতে পারবেন। অন্যদিকে সম্পূর্ণ মাস জুড়েই যেহেতু রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ আপনাদের অষ্টমভাবে এবং গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজ আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের সুষম খাবার গ্রহণ করার ক্ষেত্রে এবং সঠিক সময়ে খাদ্য খাবার গ্রহণ করার বিষয়ে অধিক গুরুত্ব দিয়ে চলতে হবে।
তার সাথে সাথে কোনোভাবেই বাসি খাবার গ্রহণ না করাই আপনাদের জন্য শুভপ্রদ, অন্যথায় এর ফলে আপনারা বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা বা অসুখ বিসুখের কবলে পড়তে পারেন। তাই সম্পূর্ণ মাস জুড়ে আপনারা যদি আপনাদের স্বাস্থ্য সম্পর্কে অধিক সচেতন থেকে দিনাতিপাত করতে পারেন এবং প্রয়োজনীয় সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলতে পারেন, তবে নিশ্চিত আপনারা সুস্বাস্থ্য বজায় রাখতে এবং স্বাস্থ্য সম্পর্কিত সমস্যাগুলি বা ঝামেলাগুলি এড়িয়ে চলতেও সক্ষম হবেন। এবারে যদি সিংহ রাশি ও সিংহলগ্নের জাতক জাতিকাদের প্রেম, দাম্পত্য ও ব্যক্তিগত সম্পর্কের বিষয় বিশ্লেষণ করা হয়, তবে আপনারা যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন, মাসের শুরুর সময় প্রেম সম্পর্কের মধ্যে কিছুটা উত্থান পতনের সম্মুখীন আপনারা হতে পারেন। যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের পঞ্চম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি আপনাদের দশম ভাবে অবস্থান করে থাকবেন, এর ফলে আপনারা আপনাদের প্রেম সম্পর্কে ভালো মন্দ উভয় পরিস্থিতিরই সম্মুখীন হতে পারেন। অন্যদিকে যেহেতু মাসের শুরুতে গ্রহের যুবরাজ বুধ দৈত্যগুরু শুক্রাচার্যের সাথে আপনাদের রাশিতে অর্থাৎ প্রথমভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে এই সময় আপনাদের প্রেম সম্পর্কের মধ্যে সামগ্রিক রোমান্টিকতার অনুভূতি বৃদ্ধি পেতেই দেখা যাবে এবং আপনাদের মনে ও হৃদয়ে আপনাদের প্রিয় মানুষটির প্রতি প্রেম ভালোবাসার সঞ্চার হতেই দেখা যাবে। এই সময় আপনারাও আপনাদের প্রিয়জনকে ভালোবাসায় ভরিয়ে দেবেন এবং তার কাছে আপনাদের আবেগ অনুভূতিকে প্রকাশ করতেও সক্ষম হবেন। তবে এর পাশাপাশি মাসের শুরুতেই যেহেতু মঙ্গল আপনাদের দশমভাবে অবস্থান করে সেখান থেকে তার দৃষ্টি আপনাদের পঞ্চমভাবে দেবেন, সেই কারণে এটি আপনাদের প্রেম জীবনে কোনো প্রকার সমস্যা সৃষ্টি করতে পারে। বিশেষ করে প্রেম প্রদর্শনের প্রক্রিয়া বা আপনাদের আচরণ এত বেশি নাটকীয় হয়ে উঠতে পারে, যার কারণে আপনাদের প্রেম জীবনে কোনো প্রকার সমস্যা সৃষ্টি হতে পারে। এমনকি যিনি আপনাদের প্রেমের সঙ্গী বা সঙ্গিনী আছেন তিনিও সাময়িক সময়ের জন্য হলেও আপনাদের উপর রেগে যেতে পারেন। তাই এই সময়ে আপনাদের কথায় এবং আচরণে সত্যতা বজায় রেখে চলার প্রতি অধিক গুরুত্ব দিয়ে চলতে হবে। একমাত্র এর মাধ্যমেই আপনাদের প্রতি আপনাদের প্রেমিক বা প্রেমিকার বিশ্বাস আরও সুদৃঢ় শক্তিশালী হতে দেখা যাবে এবং প্রেমময় সম্পর্ক বজায় রাখতেও আপনারা সক্ষম হবেন। বিশেষ করে আবেগের জোয়ারে না ভেসে বাস্তব পরিস্থিতি বোঝার ক্ষেত্রে আপনাদের সঠিক প্রয়াস প্রচেষ্টা চালাতে হবে এবং তার কাছেও আপনাদের মনের অভিব্যক্তি প্রকাশ করার ক্ষেত্রে গুরুত্ব দিতে হবে। এর ফলে ধীরে ধীরে আপনাদের প্রেম সম্পর্ক উন্নত হবে এবং প্রিয়জনের সঙ্গে ঘনিষ্ঠতাও অনেক বৃদ্ধি পেতে দেখা যাবে। তবে এরপরে ছাব্বিশে আগস্ট যখন মঙ্গল আপনাদের একাদশভাবে অর্থাৎ মিথুন রাশিতে গোচর করবেন এবং সেখান থেকে সরাসরি আপনাদের পঞ্চমে ও সপ্তমে তার দৃষ্টি দেবেন, সেই সময় আপনাদের এই প্রেম জীবনে নানান সমস্যা ফেস করতে হতে পারে। তাই যে কোনো পরিস্থিতি আসুক না কেন আপনাদের প্রতিটি চ্যালেঞ্জের সম্মুখীন হয়ে তার যথাযথ সমাধান করার জন্য প্রস্তুত থাকতে হবে।
এই সময়ে যাতে আপনাদের উভয়ের মধ্যে কোনো প্রকার দ্বন্দ্ব না সৃষ্টি হয় সেই বিষয়ে অধিক গুরুত্ব দিয়ে চলতে হবে এবং সচেতন থাকতে হবে। আপনারা যদি এটি করে চলতে পারেন তবে এর ফলে আপনারা আপনাদের সম্পর্ককে বেশ ভালোভাবে এগিয়ে নিয়ে যেতেও সক্ষম হবেন। এবারে যদি দাম্পত্য জীবন যাপন করা ব্যক্তিদের সম্পর্কের বিষয় বিশ্লেষণ করা হয় তবে যেহেতু মাসের শুরুতেই বুধ ও শুক্র আপনাদের রাশিতে অবস্থান করে তাদের সম্মিলিত দৃষ্টি আপনাদের সপ্তমভাবে দেবেন এবং এই সপ্তম ভাবকে প্রভাবিত করবে। এর ফলে এই সময় আপনাদের বৈবাহিক সম্পর্কের মধ্যে রোমান্টিকতা ও প্রেমের উত্থান ঘটতেই দেখা যাবে। অন্যদিকে যেহেতু ন্যায়াধীশ শনি মহারাজ আপনাদের সপ্তমভাবে বিপরীতমুখী বা বক্রী অবস্থায় অবস্থান করবেন, সেই কারণে এই মাসে আপনাদের জীবনসাথী আপনাদের এই সম্পর্কের প্রতি বেশ নিষ্ঠাবান ও সৎ থাকতেই দেখা যাবে। তার সাথে সাথে এই সময় তিনি যেমন তার মতামত দৃঢ়ভাবে প্রকাশ করতে, তার সাথে সাথে সর্বোত্তম উপায় অবলম্বন করে সেটির বাস্তবায়ন করতেও চাইবেন। ফলে আপনারাও বেশ শৃঙ্খলা পরায়ণ হয়ে আপনাদের বৈবাহিক জীবনকে আরও ভালোভাবে পরিচালনা করতে সক্ষম হবেন এবং সম্পর্কের মধ্যে পারস্পরিক ভাব ভালোবাসায় শ্রীবৃদ্ধি ঘটবে। তার সাথে সাথে এই সময়ে আপনাদের স্বামী অথবা স্ত্রীর সাথে কোনো প্রকার কঠোর শব্দচয়ন করা থেকে বা কথা বলা থেকে বিরত থাকতে হবে। আবার অন্যদিকে যেহেতু পুরো মাস ধরেই রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ আপনাদের অষ্টমভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে এই মাসে আপনাদের শ্বশুরবাড়ির লোকজনদের সাথে অকস্মাৎ কোনো কারণে দেখা হওয়ার মতো সম্ভাবনা তৈরি হবে এবং আপনারা তাদের সাথে এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে আলাপ আলোচনা করতে পারেন যা আপনাদের আগামী জীবনে চলার ক্ষেত্রে অনেক সাহায্য ও সহযোগিতা করবে। আবার মাসের শুরুতেই আপনাদের রাশিতে মঙ্গলের প্রভাব থাকার কারণে এই সময় তাড়াহুড়ো করে কোনো কিছু বলে ফেলা বা তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা থেকে আপনাদের বিরত থাকতে হবে। এরপরে ষোলোই আগস্ট যখন ভগবান সূর্যনারায়ণ আপনাদের রাশিতে গোচর করবেন এবং ন্যায়াধীশ শনি মহারাজ আপনাদের সপ্তমভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে এই উভয় গ্রহের সমন্বয়ে সমসপ্তক যোগ তৈরি হবে। এই সমসপ্তক যোগের কারণে এই সময়কালে আপনাদের দাম্পত্য সম্পর্কের মধ্যে কোনো বিষয়কে কেন্দ্র করে ঝামেলা অশান্তির সৃষ্টি হতে পারে এবং সম্পর্কে দূরত্ব সৃষ্টি হতে পারে। তাই মাসের শুরু থেকেই আপনাদের এই বিষয়ে অধিক সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলতে হবে। তাই আপনারা যদি একে অপরের সাথে পারস্পরিক বোঝাপড়ার ক্ষেত্র সঠিক রেখে চলতে পারেন এবং একে অপরের সাথে ভালোবাসাপূর্ণ আচরণ বজায় রেখে চলতে পারেন, তবে আপনারা আপনাদের সম্পর্ক বেশ ভালো রাখতে এবং জীবনে চলমান বা আগত প্রতিটি সমস্যা বা ঝামেলার সমাধান করতেও সক্ষম হবেন। পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে এই মাস অর্থাৎ আগস্ট দু হাজার চব্বিশে এক প্রকার মিশ্র বা মধ্যম ফলদায়ী মাস হতে চলেছে যারা সিংহ রাশি ও সিংহ লগ্নে জাতক জাতিকারা আছেন। যেহেতু পুরো মাস ধরেই গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজ আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করে থাকবেন, তাই এই দ্বিতীয়ভাবে কেতু মহারাজের অবস্থানের কারণে এই সময় আপনারা এমন কিছু কথা বলে ফেলতে পারেন যার দ্ব্যর্থক শব্দ অর্থাৎ যার দুটি অর্থ হয় এমন কোনো কথা বলে ফেলতে পারেন এবং যার ফলে আপনাদের সামনের লোকেরা আপনাদের কথার ভুল ব্যাখ্যা করতে পারেন।
অর্থাৎ এই সময় আপনাদের কথার ভুল ব্যাখ্যার কারণে পারিবারিক পরিবেশ অশান্ত হওয়ার একটা আশঙ্কা রয়েছে। তাই এই সময় যে কথাই বলেন না কেন যেন সেটি বেশ সহজ সরল হয় এবং অন্যের বুঝতে সুবিধা হয়, সেদিকে আপনাদের খেয়াল রেখে চলতে হবে। অন্যদিকে যেহেতু আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতি বুধ মাসের শুরুতেই শুক্রের সাথে আপনাদের রাশিতে অর্থাৎ প্রথমভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে এই সময় আপনারা প্রতিটি কাজে আপনাদের পরিবারের সদস্যদের পূর্ণ সাহায্য, সহযোগিতা ও সমর্থন পাবেন এবং পরিবারের অভ্যন্তরে পারস্পরিক ভাব ভালোবাসাও অনেক শ্রীবৃদ্ধি করতে দেখা যাবে। তবে বাইশে আগস্ট থেকে যখন বুধ বক্রী অবস্থায় প্রত্যাগমন করে আপনাদের দ্বাদশভাবে গোচর করবেন, সেই সময়ের পর থেকে আপনাদের পারিবারিক ব্যয়ও অনেক বৃদ্ধি পেতেই দেখা যাবে এবং যাকে কেন্দ্র করে পরিবারের অভ্যন্তরে কিছু ঝামেলা বিবাদও সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। তার সাথে সাথে পঁচিশে আগস্ট যখন শুক্র আপনাদের দ্বিতীয়ভাবে অর্থাৎ কন্যা রাশিতে গোচর করবেন, সেই সময়ের পরে কিছু বিশেষ কাজের কারণে পরিবারের মধ্যে বা বাড়িতে তাড়াহুড়ো করে কাজ করা বা সিদ্ধান্ত গ্রহণ করার প্রবণতা পরিলক্ষিত হতেই দেখা যাবে। তবে আপনাদের যারা ভাই বোনেরা আছেন তারা প্রতিটি কাজে আপনাদের সাথে সহযোগিতা করবেন, ফলে সকল কাজই সঠিকভাবে এবং সঠিক সময়ের মধ্যে সম্পন্ন হওয়ারও সম্ভাবনাকে অনেকাংশে বাড়িয়ে তুলবে। অন্যদিকে যেহেতু আপনাদের চতুর্থ ভাবের অধিপতি মঙ্গল মাসের শুরুতেই দেবগুরু বৃহস্পতির সাথে আপনাদের দশমভাবে অবস্থান করে সেখান থেকে আপনাদের চতুর্থভাবে দৃষ্টি দেবেন, এর ফলে এই সময় পারিবারিক জীবনে ভারসাম্য বজায় থাকতেই দেখা যাবে। এমনকি এই সময় আপনারা কোনো জমি বা বাড়ি থেকেও কোনো বিশেষ লাভ পেতে পারেন। আপনারা যদি ইতিমধ্যেই কোনো বড় সম্পত্তি কেনার বিষয়ে পরিকল্পনা গ্রহণ করে থাকেন, তবে এক্ষেত্রেও আপনাদের সফলতা প্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে। এরপরে ছাব্বিশে আগস্ট যখন মঙ্গল মিথুন রাশিতে অর্থাৎ আপনাদের একাদশভাবে গোচর করবেন, সেই সময়ে প্রতিটি কাজে আপনারা ভাগ্যের সঙ্গ পাবেন। এমনকি এই সময় সম্পত্তি ক্রয় বিক্রয় থেকেও আপনারা বিশেষ পরিমাণ আর্থিক লাভও পেতে পারেন। সামগ্রিকভাবে এই মাসে পরিবারের অভ্যন্তরে সুখের পরিবেশ বজায় থাকতেই দেখা যাবে এবং আপনারাও পারিবারিক সুখ অনুভব করতে সক্ষম হবেন। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজের অথবা আপনাদের প্রিয়জনের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান, চলমান নানা প্রকার সমস্যার সমাধান করে জীবনে চলার সঠিক দিক নির্দেশনা পেতে চান, তবে আপনারা অনলাইনে স্ক্রিনে আসা এই নম্বর eight nine eight one three seven two five four five এই নম্বরে হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করতে পারেন। এবারে যদি উপায় বা প্রতিকারের বিষয়ে আলোচনা করি, তবে গ্রহের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে সিংহ রাশির জাতক জাতিকারা প্রত্যেক দিন ভগবান সূর্যনারায়ণকে অর্ঘ্য নিবেদন করে এগারো বার নম ঘৃণী সূর্যায় নামাহা এই মন্ত্রে জপ করুন এবং শ্রী আদিত্য হৃদয় স্তোত্রের পাঠ করুন। প্রত্যেক বৃহস্পতিবার করে কলা গাছের জল নিবেদন করে আপনার মনস্কামনা জানান এবং প্রত্যেক দিন কপালে কেশরের তিলক পরিধান করুন।
প্রত্যেক মঙ্গলবার দিন স্নানের পর হনুমানজির পূজার ভোগ হিসেবে ডালিম নিবেদন করে হনুমান স্তবাদি ও হনুমান চালিসার পাঠ করুন। যদি এই উপায় বা উপাচারগুলি আপনারা সঠিকভাবে পালন করতে পারেন তবে আশা করি আপনারা বেশ ভালো ফল লাভ করতে পারবেন এবং এটি আপনাদের জন্য অনেক উপকারী হবে। আজকের মতো এতটুকুই। আগস্ট মাস আপনাদের খুব ভালো কাটুক এই শুভেচ্ছা রইল। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনের সাথে। ততক্ষণ স্ক্রিনে আসা এই প্রতিবেদনগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। রাধে রাধে।